আসসালামু আলাইকুম, Tanha শু স্টোরের পক্ষ থেকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। একটা মাল আছে, খুব সুন্দর মাল। রেট পড়বে আপনার গ্রুপ হচ্ছে পাঁচটা, সাতাশি, বাহাত্তর, বাষট্টি, বাউন্ন, সাতচল্লিশ। প্রত্যেকটা বান্ডিলে কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা করে, গ্রুপ পাঁচটা হয়। এই একটা মাল দেখেন, সুন্দর মাল, নতুন মাল আসছে, একদম নিউ হিট মাল, একদম হিট মাল। দুইটা গ্রুপ হয়, পাঁচ আট এবং এক চার। এটা রেট হচ্ছে, বড়টা হচ্ছে একশো বিশ এবং দশ, একশো বিশ এবং একশো দশ। কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা। খুব সুন্দর মাল, একদম হিট, খুব সুন্দর মাল। একটা দুই ফিতা মাল দেখেন, খুব সুন্দর মাল। এটা রেট পড়বে মাত্র মাত্র ষাট টাকা। এই মালটা রেট পড়বে মাত্র ষাট টাকা। এটার গ্রুপ হয় দুইটা, পাঁচ আট এবং এক চার। কালার পাবেন দুইটা, সাইজ পাবেন চারটা ডজনে। এই একটা মাল দেখেন, খুব সুন্দর মাল, মাত্র একশো দশ টাকা। এক চার রেট একশো দশ টাকা মাত্র। গ্রুপ হয় দুইটা, পাঁচ আট এবং এক চার। প্রত্যেকটা বান্ডিলের কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা। খুব সুন্দর মাল। এই একটা মাল দেখেন, খুব সুন্দর মাল, আপার মাল। এটার গ্রুপ হয় পাঁচটা, পাঁচ আট এক চার দশ তেরো ছয় নয় দুই পাঁচ। এটা রেট পড়বে তিয়াত্তর তেষট্টি, তিয়াত্তর তেষট্টি তেপ্পান্ন আটচল্লিশ তেতাল্লিশ, তিয়াত্তর তেষট্টি তেপ্পান্ন আটচল্লিশ তেতাল্লিশ। প্রত্যেকটা ডজনে কালার পাবেন চারটা, তিনটা, সাইজ পাবেন চারটা করে। একটা মাল দেখেন, দুই ফিতা, খুব সুন্দর মাল, খুব খুবই সুন্দর মাল। এটা রেট পড়বে হচ্ছে আপনার তিনটা গ্রুপ, আশি সত্তর ষাট পঞ্চান্ন, চারটা গ্রুপ হয়, পাঁচ আট এক চার দশ তেরো ছয় নয়। একটা মাল দেখেন, খুব সুন্দর মাল, আপার মাল। এটার গ্রুপ হয় পাঁচটা, সাতষট্টি বাষট্টি বাউন্ন সাতচল্লিশ বিয়াল্লিশ। কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা করে গ্রুপ। একটা মাল দেখেন, খুবই সুন্দর মাল, ইউনিকের, খুব ইউনিক মাল, এটা খুব ভালো চলতেছে, মাত্র অষ্টআশি টাকা রেট, খুব সুন্দর মাল। একটা মাল দেখেন, পাঁচ আট এক চার দশ তেরো ছয় নয় দুই পাঁচ, পাঁচটা গ্রুপ হয়। এটা রেট পড়বে তিয়াত্তর তেষট্টি তেপ্পান্ন সাতচল্লিশ, খুব সুন্দর মাল। একটা মাল দেখেন, সুপ্রিম, খুবই সুন্দর মাল, কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা, গ্রুপ হয় চারটা, পাঁচ আট এক চার দশ তেরো ছয় নয়। এটা রেট পড়বে হচ্ছে আপনার আশি সত্তর ষাট পঞ্চাশ, খুব সুন্দর মাল। এই একটা মাল আছে দুই ফিতা, রানার কোম্পানির, খুবই সুন্দর মাল। এটা রেট পড়বে হচ্ছে আপনার সত্তর ষাট পঞ্চান্ন পঞ্চাশ, গ্রুপ হয় চারটা, পাঁচ আট এক চার দশ তেরো ছয় নয়। এই একটা মাল দেখেন, দুই ফিতা, খুবই সুন্দর মাল, ঠিক আছে। কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা, রেট পড়বে মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
এই একটা মাল দেখেন, খুব সুন্দর মাল, এটার রেট পড়বে বিরানব্বই, সাতাত্তর, সাতষট্টি, সত্তর। এটার গ্রুপ হয় চারটা, পাঁচ আট এক চার দশ তেরো ছয় নয়। প্রত্যেকটা ডজনে কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা করে। খুব সুন্দর মাল।
আমাদের এখানে আসার লোকেশন চকবাজার সোয়ারিঘাট, ঢাকা। চকবাজার সোয়ারিঘাট, ঢাকা। যারাই আসবেন, গাবতলী হয়ে যারা আসবেন তারা হলো সোয়ারিঘাট মাঝঘাট এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। যারা আপনার যাত্রাবাড়ি বা হলো গুলিস্তান দিয়ে আসবেন তারা হলো চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।